শ্রাবণের বর্ষণ, শ্রাবণের বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হতে হতে এখানে প্রচুর পানি জমে গিয়েছে। এটা ইন্টারন্যাশনাল হলের সামনের বাগান। সাধারণত এই এখানে পানি জমে না, এই রাস্তাতেও আমি কখনো পানি জমতে দেখিনি। তো সকাল থেকে বৃষ্টি হওয়ার ফলে পানি বের হয়ে যেতে পারছে না ঠিক মতো, যার জন্য এখানেও পানি জমে গিয়েছে। রাস্তা একদম পুরো পানিতে ভর্তি। বৃষ্টির দৃশ্য দেখার জন্য আমরা অনেক সময় সাজেকে যাই, মেঘালয়ে যাওয়া হয়। এখানে আমরা বাসায় বসে দেখছি। এই বৃষ্টিটা অনেক সময় দেখা যাচ্ছে যে বিরক্তির কারণও হতে পারে কারো কারোর জন্য। সকাল থেকে বৃষ্টি হচ্ছে। বাংলাদেশে তুষারপাত হয় না, কিন্তু এই বৃষ্টি বাংলাদেশের সৌন্দর্য। পজিটিভ দিক, নেগেটিভ দিক সব দিকেই আছে। যখন বৃষ্টি হয় পিছনের বিল্ডিংগুলো দেখা যায় না, একটু আবছা আবছা একটু দেখা যাচ্ছে। আর বৃষ্টি যখন থেমে যায় তখন আবার দেখা যায়। পানি জমে গেছে বৃষ্টি হওয়ার কারণে সকাল থেকে। আজকে বারোই জুলাই, শ্রাবণ মাস, শ্রাবণের বর্ষণ চলছে, টানা বৃষ্টি চলছে। ঢাকা শহরের অবস্থা খুবই খারাপ হয়ে যাওয়ার কথা বৃষ্টির কারণে, রাস্তাঘাট ডুবে যায় অনেক। আল্লাহ তাআলা অতিবৃষ্টি থেকে আমাদেরকে রক্ষা করুন, উপকারী বৃষ্টি দান করুন সময়ে সময়ে। আমরা দেখছিলাম শ্রাবণের বর্ষণ, শ্রাবণের বৃষ্টি।